সংসারে অভাব দূর করার জাস্ট তিনটি টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো রোজগার বাড়ান। হ্যাঁ বন্ধু, আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, অভাব দেখা দিচ্ছে, তো আপনাকে ইনকাম বাড়াতে হবে। কঠিন পরিশ্রম করুন, তবেই দেখবেন দু পয়সা বেশি রোজগার করতে পারবেন এবং সংসারে অভাব অনটন দূর হবে। আপনি যদি শুয়ে উঠে বসে স্বপ্ন দেখে আলস্যে দিন কাটান, তাহলে তো সংসারে অভাব দেখা দেবেই, তাই না? তাই কি বললাম, রোজগার বাড়ান। নাম্বার টু, আয় বুঝে ব্যয় করুন। হ্যাঁ বন্ধু, আপনাকে দেখতে হবে আপনার পকেটে টাকা কত আছে, সেই বুঝে কিন্তু আপনাকে চলতে হবে, সেই বুঝে কিন্তু আপনাকে খরচা করতে হবে। আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা যেমন খরচা করছে আমিও তেমন খরচা করব। আরে বন্ধু, তাদের রোজগার ভালো আছে, তারা সেভাবে খরচা করছে। আপনাকে দেখতে হবে আপনার রোজগার কতটা, সেইভাবে চলতে হবে। তাতে যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কথা না বলে, না বলবে, না বলুক, কি আছে তাতে? তাদের খুশি করতে গিয়ে তারা ভালো বলবে, তারা সাবাস সাবাস বলবে, এই ভেবে আমি খরচা করে ফেলবো, ধার করে কানে সোনা পরার মতো, মানে ধার করে চালাবো, আর পরবর্তীকালে মহাজন এসে বাড়িতে উপস্থিত হবে আর আমি হা হুতাশ করবো, সেটা কি শোভনীয়? এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা অনেকেই আছি হাবিজাবি খরচা করে ফেলি, আগে পিছে ভাবি না। মানে যেই জিনিসটা সেই মুহূর্তে না কিনলেও চলতো আমরা কিনে ফেলি, মানে যাকে বলে বেহিসাবি খরচা করা আর কি। হয়তো কোনো একটা জিনিস কিনতে গেছি, এবার সাথে মানে সাইটে এক এমন একটা জিনিস বিক্রি হচ্ছে, চোখে লেগে গেল, হয়তো খুব একটা বেশি দাম নয়, ঠিক আছে কিনে ফেলি। কিন্তু বন্ধু, এইভাবে যদি নিয়মিতভাবে আমরা বেহিসাবি খরচা করতে থাকি, তাহলে তো একটা সময় মাস শেষ হতে না হতে সংসারে অভাব দেখা দেবে। বন্ধু, আমরা যারা গরিব, যারা মধ্যবিত্ত, যারা খেটে খাওয়া মানুষ, আমাদের না ভবিষ্যতের কথাও ভাবতে হয়। পরের দিন আমার সংসারটা চলবে কি করে এটাও ভাবতে হয় তার আগের দিন। কারণ আমার এই কাজটা কিন্তু ধরা বাঁধা কাজ নয়। আজ কাজ করতে পারছি, পরের দিন যে সেই কাজটা থাকবে তার কোনো গ্যারেন্টি নেই। তাই পরের দিনের কথাও আমাকে ভাবতে হবে। আজ আজকে যে রোজগার করেছি তার মধ্য থেকে দুটো টাকা হলেও আমি সঞ্চয় করে রাখবো পরের দিনের জন্য, যাতে পরবর্তীকালে যখন আমার কাজ বাজ থাকবে না, আমি এই অল্প সঞ্চিত অর্থই কোনো একটা কাজে লাগাতে পারবো। অল্প হলেও আমি আমার সংসারের সুখটা ধরে রাখতে পারবো। হ্যাঁ বন্ধু, আমি কিন্তু কিপটেমির কথা বলছি না। হ্যাঁ, যদি আমার সামর্থ্য থেকে থাকে আমি খরচা করবো, ঠিক আছে, কিন্তু আমার হয়তো দেখা যাচ্ছে যে নুন আনতে পান্তা ফুরাই অবস্থা, আমাকে অবশ্যই ভবিষ্যতের কথা ভাবতে হবে। বন্ধু, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।
আর শেষে একটা কথা বলবো, সবসময় সৎপথে থাকার চেষ্টা করবেন, মানুষের ভালো কিছু করার চেষ্টা করবেন, আর মনে সবসময় তৃপ্তি হওয়ার চেষ্টা করবেন, সবসময় সুখ শান্তি মনে ধরে রাখার চেষ্টা করবেন, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। বিধাতা আপনাকে যতটুকুন দিয়েছেন তাতেই বিন্দাস থাকুন। মনের শান্তিটাই হচ্ছে সব থেকে বড় শান্তি। মনে যদি শান্তির অভাব থাকে না, সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করলেও সংসারের অভাব অনটন দূর হবে না বন্ধু। ভালো থাকবেন।